সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও দেশের বাইরে থেকে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি বাবুর পুকুর গণকবরে। আর এই বাবুর পুকুর সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরবো। তাই আমি আপনাদের সাথে রয়েছে আব্দুল বারিক। ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। উনিশশো একাত্তর সালের মুক্তিযোদ্ধাদের স্মৃতি বিজড়িত এক বিদগ্ধ জনপদের নাম বাবুর পুকুর। বগুড়া থেকে বারো কিলোমিটার দক্ষিণে ইতিহাসের সাক্ষী হিসেবে অবস্থান করছে এই ঐতিহাসিক বধ্যভূমি। উনিশশো একাত্তর সালের এগারোই নভেম্বর পাক হানাদার বাহিনীর এখানে রচনা করেছিল ইতিহাসের এক ন্যক্কারজনক ঘটনা। মুক্তিযুদ্ধে পাক হানাদার বাহিনীর হাতে বাবুরপুকুরে নির্মমভাবে খুন হওয়া শহীদদের নিজ হাতে কবর দিয়েছিলেন আলাউদ্দিন মাস্টার। তিনি জানালেন, বর্বর হানাদার বাহিনী এই দিনে বগুড়া শহরের ঠনঠনিয়া, শাহপাড়া, তেঁতুলতলা, হাজিপাড়া ও পরাশিপাড়ায় রেড অ্যালার্ট জারি করেছিল। এদেশীয় পাক বাহিনীর দোসর শান্তি কমিটি নামে গড়ে ওঠা সংঘবদ্ধ চক্রের তালিকা মোতাবেক এই এলাকার মুক্তিযোদ্ধাদের পর্যায়ক্রমে গ্রেপ্তার করা হয়। তারপরে তাদের সেনা কনভয়ে তুলে নিয়ে যাওয়া হয় বগুড়ার শাহজাহানপুর উপজেলার খন্না ইউনিয়নের বাবুর পুকুরের এক নির্জন খেজুরতলায়। ফজরের আজানের পূর্বেই বীর বাঙালির গর্বিত সন্তানদের সারিবদ্ধভাবে ব্রাশ ফায়ার করা হয়। তারপর বানোয়াট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে নেত শহীদদের শরীরের ওপর চালানো হয় নির্মম নিষ্ঠুরতা। পাক হানাদার বাহিনীর পাশবিক অত্যাচার্যে মাতৃভূমির কোলে নুয়ে পড়ে বীর মুক্তিযোদ্ধারা। বগুড়ার সোনার ছেলেদের মধ্যে যারা সেই সময় বাবুর পুকুরে শহীদ হন তারা হচ্ছেন মাহফুজুর রহমান, আব্দুল মান্নান পশারি, আব্দুল হান্নান পশারি, ওয়াজেদ রহমান টুকু, জালাল মণ্ডল, মন্টু মণ্ডল, আব্দুল সবুর, সাইফুল ইসলাম, আলতাফ আলী, ফজলুল হক, বাদশা মিয়া, আবুল হোসেন, টেলিফোন অপারেটর নূরজাহান লক্ষ্মী ও অজ্ঞাত পরিচয় একজন।